আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি 2025 ব্যাচের কমার্সের শিক্ষার্থীরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, লাইভে আসো, সবাই অবশ্যই বন্ধুদেরকে জানাই দাও যে বাপ্পি ভাই চলে আসছে লাইভে। কি কারণে লাইভে আসছে? কারণ হচ্ছে আজকে ঢাকা ইউনিভার্সিটির বিগত 25 বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখাবো যে কোন কোন জায়গা থেকে dhaka univercity ভর্তি পরীক্ষাতে প্রশ্ন আসে। খুবই হাইলাইটেড, খুবই মনোযোগ সহকারে থাকতে হবে। কমার্সের যারা আসো, সি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবা, অবশ্যই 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 আজকের এই লাইভ ভিডিওতে তোমার থাকতে হবে। কারণ তুমি যদি চাও হিসাব বিজ্ঞানে 20-এ 20 পেতে, হিসাব বিজ্ঞানে কোন কোন জায়গা থেকে পড়তে হবে, কোন কোন টপিক পড়লে তুমি কি পরিমাণে প্রশ্ন কমন পাবা, এটা যদি জানতে চাও তাহলে তোমার আজকে 100% থাকতে হবে। এবং এই লাইভ ভিডিওর কমেন্ট বন্ধুদেরকে কমেন্ট করে মেনশন করে জানাই দাও যে বাপ্পি ভাই চলে আসছে। আজকে কি করবো আমরা? হিসাব বিজ্ঞানের 25 বছরের প্রশ্ন সলভ করব। হিসাব বিজ্ঞানে কোন কোন টপিক পড়তে হবে সেটা দেখাবো, তার মানে উপস্থিত থাকতে হবে। সবাই লাইভটা শেয়ার দিয়ে দাও। যারা যারা আসো ভাইয়াকে শুনতে পাচ্ছ কিনা একটু জানাও। যারা যারা লাইভে আছো ভাইয়াকে একটু জানাও শুনতে পাচ্ছ কিনা। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে প্রণব যুক্ত হয়েছে, আমাদের সাথে নয়ন যুক্ত হয়েছে, আনিকা যুক্ত হয়েছে, অনামিকা যুক্ত হয়েছে, আমাদের সাথে নাদিয়া যুক্ত হয়েছে, আমাদের সাথে জাহানারা যুক্ত হয়েছে, ওকে, ফারাহ আশফা যুক্ত হয়েছে, বেশ অনেকে যুক্ত হয়েছে। তোমরা একটু সবাই প্রথমে এই লাইভ ভিডিওতে একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দাও, সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দাও। সবাই আমাকে জানাও যে শুনতে পাচ্ছ কিনা, সবাই জানাও শুনতে পাচ্ছ কিনা। আমাদের সাথে হিমু অ্যাড হয়েছে, দেখি কারা কারা যুক্ত হয়েছে। সবাই সবাই একটু জানাও কারা কারা যুক্ত হয়েছে, দেখতে চাই। আমরা আজকে হিসাব বিজ্ঞানের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইতিহাসে 25 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করব, 25 বছরের ঢাবি ভর্তি পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করব। তোমাদের সবার কমেন্ট দেখতে চাই। আমাদের সাথে দোরা, ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের সাথে তাশফিকুর রহমান যুক্ত হয়েছে। সবাই সবাই একটু কমেন্ট করো, যারা লাইভে আছো সবাই কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করবা সবকিছু ঠিক আছে কিনা। আমাদের সাথে জিম আছে, সামিয়া, আমি সবার নামগুলো একটু পড়তে চাই। আমাদের সাথে মফিজুল ইসলাম যুক্ত হয়েছে, আমাদের সাথে জিম আছে, ওকে, সবাই ওকে, সিয়াম যুক্ত হয়েছে। আচ্ছা, আজকে মূলত আমরা কি করব, ঢাকা ইউনিভার্সিটির হিসাব বিজ্ঞানের 25 বছরের প্রশ্ন আমরা তোমাদেরকে দেখাবো যে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে। আমার হাতে একদম রিটেন আকারে আছে, আমি তোমাদেরকে তারপরে মুখে মুখে বলে দিব। তো শুরুতে আমরা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখার আগে আমরা একটু দেখবো যে আমাদের হিসাব বিজ্ঞানে কোন কোন টপিক আমাদেরকে পড়তে হবে। তোমরা যারা 25 ব্যাচের শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমরা শর্ট সিলেবাস পড়েছো, তার মানে শর্ট সিলেবাসে তোমাদেরকে কি করতে হবে, শর্ট সিলেবাসের টপিকগুলো যদি তোমরা দেখো, তোমরা হচ্ছে প্রথম পত্রে 7টা অধ্যায় তোমরা এখানে পড়েছো, এই 7টা অধ্যায় থেকে তোমাদের সিলেবাসে প্রশ্ন আসবে এবং দ্বিতীয় পত্রে 6টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে। তবে একটু উল্লেখযোগ্য কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যখন ভর্তি পরীক্ষা দিবা দেখবা যে শর্ট সিলেবাসের বাইরে থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসে, তবে সেটার পরিমাণটা একটু কম থাকবে। দেখা গেল যে দুইটা প্রশ্ন চলে আসতে পারে, একটা প্রশ্ন চলে আসতে পারে, সেই জন্য আমরা কখনো রিস্ক নিব না। ঢাকা ইউনিভার্সিটিতে শর্ট সিলেবাসের বাইরে থেকে কিন্তু প্রশ্ন আসছে, অধ্যায়গুলোকে আমরা খুব প্রায়োরিটি রাখবো। তার মধ্যে থেকে তো যদি তোমাদেরকে আমি অধ্যায়ক্রম অনুসারে তোমাদেরকে বলি, অধ্যায়ক্রম অনুসারে যদি বলি, হিসাব বিজ্ঞান পরিচিতি খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে। হিসাব বিজ্ঞান পরিচিতি এবং বইসমূহ মিলে প্রশ্ন হয়। আমরা টোটাল টপিক ভিত্তিক অ্যানালাইসিসে যাব, কোন কোন টপিক থেকে স্পেসিফিক ভাবে আসে। তার আগে অধ্যায়ক্রমটা একটু দেখে নিই। আমাদের এই দুইটা টপিক থেকে প্রশ্ন আসছে, ব্যাংক সমন্বয় বিবরণী থেকে লাস্ট ইয়ারও প্রশ্ন আসছে, তোমাদের জ্ঞাতার্থে বলে রাখি। রেওয়ামিল থেকে লাস্ট ইয়ারে প্রশ্ন আসছে সমন্বয় থেকে, ঠিক আছে। এরপর হচ্ছে কার্যপত্র থেকে লাস্ট ইয়ারে যদি প্রশ্ন আসে নাই তবে প্রশ্ন আসবে তোমাদের। এরপর হচ্ছে অবচয় থেকে 100% একটা প্রশ্ন আসবে। লাস্ট ইয়ারে 3টা প্রশ্ন বা 2টা প্রশ্ন ছিল। অবচয় থেকে লাস্ট ইয়ারে এমসিকিউতে 2টা প্রশ্ন ছিল, রিটার্নে একটা প্রশ্ন, টোটাল 3টা প্রশ্ন ছিল অবচয় থেকে, মানে দৃশ্যমান অদৃশ্যমান, এটা খুবই ইম্পর্টেন্ট। আর্থিক বিবরণী থেকে প্রশ্ন আসে, অংশীদারি ব্যবসা থেকে একটা ম্যাথ চলে আসে, লাস্ট ইয়ারও আসে। যৌথ মূলধনী কোম্পানির মূলধন থেকে প্রশ্ন আসে, কোম্পানির মূলধন বিবরণী একই কথা, আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে প্রশ্ন আসে, তবে লাস্ট ইয়ারে আমরা এখান থেকে প্রশ্ন পাইনি, তবে নর্মালি কিন্তু প্রশ্ন আসে। উৎপাদন ব্যয় বিবরণী থেকেও প্রশ্ন আসছে গতবার, এবং মজুত পণ্য হিসাব রক্ষণ থেকে প্রশ্ন আসে। তো আমরা একটু টপিক ভিত্তিক ডিসকাশনে যাই। আমরা তো অধ্যায়ক্রমগুলো দেখলাম, টপিক ভিত্তিক বিশ্লেষণে গেলে আমাদের 35টা টপিক তোমরা এখানে দেখতে পাচ্ছ। হিসাব বিজ্ঞানের টোটাল 35টা টপিক তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই 35টা টপিক থেকেই প্রশ্ন আসে, তবে তোমার 35টা টপিক কিন্তু পড়া লাগবে না। আমরা একটু দেখি যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি একটু খেয়াল করি, আমার হাতে সার্ভে লিস্টে আছে হিসাব বিজ্ঞানের প্রাথমিক আলোচনা লেনদেন, হিসাব বিজ্ঞানের প্রাথমিক আলোচনা লেনদেন। আমি একটু আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই দুইটা টপিক থেকে আমরা যখন পড়বো হিসাব বিজ্ঞানের প্রাথমিক আলোচনা এবং লেনদেন থেকে, আমাদের প্রিভিয়াস ইয়ারে আমরা 25 বছরের যদি প্রশ্ন অ্যানালাইসিস করি, এখান থেকে আমরা টোটাল 3টা প্রশ্ন দেখতে পাচ্ছি যেখান থেকে আসছে। এর পাশাপাশি হিসাব টপিক থেকে আমাদের এখানে হিসাব দুতরফা দাখিলা পদ্ধতি, জাবেদা খতিয়ান, এই হিসাব দুতরফা দাখিলা পদ্ধতি, জাবেদা খতিয়ান, এখান থেকে মোটামুটি ভাবে বেশি একটা প্রশ্ন আসে, ঠিক আছে। এখান থেকে মূলত আমরা দেখেছি যে 5টা প্রশ্ন আসছে। তো এই টপিকগুলো কি একটু ইম্পর্টেন্ট, এই যে হিসাব, দুতরফা দাখিলা পদ্ধতি, জাবেদা, খতিয়ান, এই টপিকগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট টপিক। এখানে তোমার এই যে হিসাব থেকে প্রশ্ন আসে, দুতরফা দাখিলা পদ্ধতি থেকে প্রশ্ন আসে, জাবেদা থেকে ইন্ডিভিজুয়ালি প্রশ্ন আসে। এবং জাবেদার প্রশ্নগুলো আসলে কি খুবই মানে ফ্লেক্সিবল। এটা শুধু যে জাবেদার আন্ডারে আসতে পারে বিষয়টা এমন না, এটা হচ্ছে কার্যপত্রের মধ্যেও আসতে পারে, এটা আর্থিক বিবরণী অধ্যায়গুলোর মধ্যে আসতে পারে, এটা যে কোনো জায়গাতে আসতে পারে। এবং জাবেদাটা তোমরা দেখবা যে শেয়ার ইস্যুর মধ্যে জাবেদা আছে, তারপর হচ্ছে অংশীদারি ব্যবসার মধ্যে জাবেদা আছে, সব জায়গাতে জাবেদা একটা ইন্টারলিঙ্ক অবস্থায় আছে। তার মানে জাবেদা কিন্তু সেই সব জায়গাতেও আসতে পারে। এর পাশাপাশি যদি একটু খেয়াল করি, আমাদের সার্ভে লিস্ট বলছে মজুত পণ্যের হিসাব রক্ষণ, বিক্রিত পণ্যের ব্যয়, কর ও কমিশন। তো এই ক্ষেত্রে তোমাদেরকে একটু বলে রাখি যে কর ও কমিশন এটা কিন্তু ফুল সিলেবাসের সময় কিন্তু বেশ ভালোভাবে প্রশ্ন আসতো, তবে রিসেন্টলি তোমাদের কর ও কমিশন থেকে একটু কম প্রশ্ন আসতেছে। কিন্তু এই যে মজুত পণ্যের হিসাব রক্ষণ এবং বিশেষ করে বিক্রিত পণ্যের ব্যয় খুবই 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 ইম্পর্টেন্ট একটা টপিক। এই বিক্রিত পণ্যের ব্যয় থেকে বিগত 25 বছরের ইতিহাসে আমরা বেশ অনেকবার প্রশ্ন আসতে দেখেছি। তার মানে এটা তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে যদি ভর্তি পরীক্ষাতে তুমি ভালো একটা রেজাল্ট করতে চাও। এবং এখান থেকে আসলে তুমি একদম খুব চোখ বন্ধ করে এটুকু মনে রাখতে পারো, এখান থেকে আসলে ম্যাথ আসবে, বিক্রিত পণ্যের ব্যয় থেকে ম্যাথ আসবে এবং এটা ঘুরে ফিরে দেওয়া যায়। আমরা আমাদের ঢাবি স্বপ্নপূরণ ব্যাচে এই বিক্রিত পণ্যের ম্যাথগুলা সব প্রকার ভেদে আমরা তোমাদেরকে দেখাই দিব, গিলাই দিব, খাওয়াই দিব, পানি ভাত করে দিব, ঠিক আছে? হিসাব চক্র, আচ্ছা হিসাব চক্র, কার্যপত্র, নগদ প্রবাহ বিবরণী। তো নগদ প্রবাহ বিবরণী যদি তোমাদের অধ্যায়ের মধ্যে নাই, তোমাদের এই যে সিলেবাসের মধ্যে নগদ প্রবাহ বিবরণীটা নাই, কিন্তু আগে নগদ প্রবাহ বিবরণী ছিল, তখন নগদ প্রবাহ বিবরণী থেকে প্রশ্ন আসতো। তবে এই হিসাব চক্র থেকে অনেকবার প্রশ্ন আসছে। হিসাব চক্র, কার্যপত্র, আমরা এখানে দেখতে পাচ্ছি যে হিসাব চক্র, কার্যপত্র, নগদ প্রবাহ বিবরণী, এখান থেকে 6টা প্রশ্ন এর আগেও আসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে কিন্তু তোমরা মানে ইম্পর্টেন্সটা দেখাচ্ছি, আমি তোমাদেরকে দেখাবো কি ইম্পর্টেন্স, যে তোমাদেরকে কোথায় পড়তে হবে, কোন জায়গাতে হাইলাইট করতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি হিসাব সমীকরণ। হিসাব সমীকরণের সাথে আমাদের আছে নিত্য ও কালীন মজুত পদ্ধতি, লভ্যাংশ সংক্রান্ত আলোচনা। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, লভ্যাংশ সংক্রান্ত আলোচনা। এখান থেকে 7টা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস ইয়ারে এখান থেকে 7টা প্রশ্ন আসছে। এরপর হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, ব্যাংক সংক্রান্ত, ওকে, আর্থিক বিবরণী বিশ্লেষণ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন, এখান থেকেও সেম ভাবে এই যে আর্থিক বিবরণী বিশ্লেষণ, ব্যাংক সংক্রান্ত লেনদেন, এখান থেকেও সেম ভাবে 7টা প্রশ্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস ইয়ার গুলাতে আমরা দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে নগদান বই, বিভিন্ন প্রকার বাট্টা, রেওয়ামিল ও ভুল সংশোধনী দাখিলা, এই যে এই দুইটা টপিক, এখান থেকে 9টা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি আসছে। মানে ইম্পর্টেন্সের তালিকা দেখো, আমি তারপরেও কিন্তু তোমাদের ইয়ারে কিন্তু একটা ইম্পর্টেন্সের তালিকা আমি তোমাদেরকে তৈরি করে দিব, সেটা কিন্তু তোমরা দেখবা, অবশ্যই দেখবা, দেখলে কিন্তু বুঝতে পারবা। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে সাধারণ বা প্রকৃত জাবেদা, এরপর হচ্ছে আমরা হিসাব বিজ্ঞানের নীতিমালা, তারপর হচ্ছে সাধারণ বা প্রকৃত জাবেদা, এই যে ভুল সংশোধনী বাদে, সাধারণ বা প্রকৃত জাবেদা ভুল সংশোধনী বাদে এখান থেকে 10টা প্রশ্ন আসছে। প্রিভিয়াস 25 বছরের ইতিহাসে আমরা কথা বলতেছি, 10টা প্রশ্ন এই সাধারণ বা প্রকৃত জাবেদা থেকে আসছে, তার মানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, এরপর হচ্ছে হিসাব বিজ্ঞানের নীতিমালা এবং মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এখান থেকে আমরা আমাদের সার্ভে যেটা বলতেছে, আমাদের সার্ভে বলতেছে 12টা প্রশ্ন আসছে এখন পর্যন্ত। এর পাশাপাশি আমরা যদি দেখি, ওকে, এরপর আছে ব্যয় ও ব্যয় শ্রেণী বিভাগ, উৎপাদন ব্যয় বিবরণী। উৎপাদন ব্যয় বিবরণী তোমাদের অধ্যায়ের মধ্যে আছে, তার মানে উৎপাদন ব্যয় হিসাব নামে আছে, তো এই দুইটা টপিক থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি সেম ভাবে 12টা প্রশ্ন আসতে। এর পাশাপাশি আমরা দেখব অবচয়। অবচয় এমন একটা টপিক, অবচয় এমন একটা টপিক যে অবচয় থেকে নিজেই আমরা যদি হিসাব করে দেখি নিজেই হচ্ছে 16 থেকে 17টা প্রশ্ন লাস্ট ইয়ার গুলোতে আসছে। মানে অবচয় এমন একটা টপিক যেখান থেকে ম্যাথ আসবেই, এটা অলিখিত একটা ব্যাপার হয়ে গেছে। অবচয় থেকে 2-3টা করে ম্যাথ এখন চলে আসতেছে, এমসিকিউ তো আসতেছে, রিটেনও আসতেছে। তার মানে অবচয়টা খুবই হাইলাইটেড, অবচয় আবার পড়তে হবে, প্রত্যেক বছর অবচয় থেকে প্রশ্ন আসে, এখন কোনো বছর দেখে নেই যে মিস যেতে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের বাজেট, ব্যয় পরিমাণ, মুনাফা, শেয়ার ইস্যু, এই তিনটা মিলিয়ে আমরা এখান থেকে দেখতেছি যে 11টা প্রশ্ন আসছে। আর্থিক বিবরণী, ওকে, আমাদের এখানে হচ্ছে আর্থিক বিবরণী থেকে 13টা, আর্থিক বিবরণী একতরফা দাখিলা, একতরফা দাখিলা তোমাদের নাই, তবে এখানে মিলিয়ে হচ্ছে 14টা প্রশ্ন আছে। ওকে, এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অব্যবসা প্রতিষ্ঠান হিসাব, অনাদায়ী পাওনা সঞ্চিতি। অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাব তোমাদের এখন নাই, তবে অনাদায়ী পাওনা সঞ্চিতি তোমাদের লাগবে, এখান থেকে 14টা প্রশ্ন আসছে। এরপর হচ্ছে আমরা অংশীদারি কারবার, বিনিময় বেতন, এখান থেকে 18টা প্রশ্ন আসছে। তার মানে একটু যদি হিসাব করো, তোমাদের সব থেকে ইম্পর্টেন্সের তালিকায় এখন যদি আমরা একটু সাম আপ করি যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, যে আমাদের 2025 যারা পরীক্ষা দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তাদের জন্য আসলে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, আমি যদি তোমাদেরকে একটা চেক লিস্ট করে দিই, এই চেক লিস্টটা যারা ফলো করবা শিওর থাকো এই চেক লিস্টের মধ্যে থেকে তুমি প্রশ্ন পাবা। আমি তোমাদের 12টা প্রশ্ন একটা চেক লিস্ট করে দিই, ঠিক আছে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, 12টা এমসিকিউ আসবে, 12টা এমসিকিউ কোন কোন জায়গা থেকে আসবে সেটা বলে দিচ্ছি। প্রশ্ন আউট। প্রথমত হচ্ছে তোমাদের অবচয় থেকে মিনিমাম একটা প্রশ্ন আসবে, 12টা এমসিকিউর মধ্যে লাস্ট ইয়ারে দুইটা তিনটা আসছে, দুইটা প্রশ্ন আসছে লাস্ট ইয়ারে এমসিকিউতে, তবে মিনিমাম তোমার একটা প্রশ্ন তুমি এখান থেকে পাবা। অবচয় থেকে তুমি একটা প্রশ্ন এমসিকিউতে পাবা, থাকে আর কয়টা, 11টা। তার মধ্যে সেকেন্ড যেটা ইম্পর্টেন্সের তালিকা সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। দেখো বিক্রিত পণ্যের ব্যয় এটা হচ্ছে সেকেন্ড, তার মানে দুইটা প্রশ্ন কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে এই দুইটা প্রশ্ন তুমি শিওর থাকো। 3 নম্বর প্রশ্ন জাবেদা, জাবেদা কই, এই যে জাবেদা, জাবেদার কথা বলা আছে, কিন্তু জাবেদাটা বিষয়টা হচ্ছে কি যে শেয়ার ইস্যুর ক্ষেত্রে আসতে পারে, তারপর হচ্ছে আর্থিক বিবরণীর ক্ষেত্রে আসতে পারে। জাবেদা রিলেটেড তুমি প্রশ্ন মিনিমাম 1 থেকে 2টা পাবা, মিনিমাম 1 থেকে 2টা জাবেদা রিলেটেড প্রশ্ন আসবে। তো যদি একটা আসে তাহলে 3টা হইলো, যদি দুইটা আসে তার মানে 4টা। খুবই শিওর শট, মানে এই জায়গা থেকে জাবেদার ক্ষেত্রে আমি বলছি যে তোমার জাবেদাটা কিভাবে আসতে পারে, যদি শেয়ার ইস্যুর সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু আসার সুযোগ আছে। ওকে, তার মানে হচ্ছে 3 থেকে 4টা প্রশ্ন আমরা এখানে ধরে রাখলাম। এরপরে প্রশ্নগুলো একটু যদি খেয়াল করো, এরপর হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রাথমিক আলোচনা, লেনদেন, এখান থেকে মিলিয়ে একটা প্রশ্ন তোমরা পাবা, তাহলে হলো কি 5টা। এরপর দেখো হিসাব দুতরফা দাখিলা পদ্ধতি, এটা মিলিয়ে একটা প্রশ্ন তোমরা পাবা, তাহলে হলো কি 6টা। এরপর দেখো মজুত পণ্যের এখান থেকে যদি যাই, এখান থেকে সব আরেকটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে হিসাব চক্র। হিসাব চক্র থেকে একটা প্রশ্ন তোমার আসার প্রবল সম্ভাবনা আছে, 7টা। এরপরে যাবো ব্যাংক সমন্বয় বিবরণী, এই ব্যাংক সমন্বয় বিবরণী থেকে একটা প্রশ্ন পাওয়ার প্রবল সম্ভাবনা আছে, 8টা প্রশ্ন পাইলাম, আর লাগে 4টা। হিসাব বিজ্ঞান নীতিমালা দেখায় নাই, এই যে নীতিমালা টপিকটা, ওকে, নীতিমালা টপিকটা খুবই ইম্পর্টেন্ট, আরেকটা পাইলাম 9টা। এরপর যদি আমরা যাই তোমাদের হচ্ছে আমরা হিসাব সমীকরণ, এই যে হিসাব সমীকরণ নিত্য এবং কালীন, শিওর শর্ট ধরে রাখো, শিওর শর্ট ধরে রাখো, এখান থেকে একটা প্রশ্ন আসবে। নিত্য অথবা কালীন মজুত পদ্ধতি অথবা হিসাব সমীকরণ, এখান থেকে একটা প্রশ্ন আসবে। তাহলে কয়টা হইলো? তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, মানে 9 অথবা 10 এরকম পর্যায়ে আছে। আর দুইটা প্রশ্ন তোমাদেরকে দেখাই, তোমাদের তো শেয়ার ইস্যু আছে, এই যে অংশীদারি ব্যবসার মূলধন। এই যে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দেখা, অংশীদারি ব্যবসা, অংশীদারি ব্যবসার হিসাব লাস্ট ইয়ারও প্রশ্ন আসছে, একটা প্রশ্ন খুবই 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 মানে এটা মানে বলা যায় কয়েকটা ম্যাথের জায়গা আছে না, ম্যাথের ক্ষেত্রে হচ্ছে অবচয় একটা ম্যাথ কনফার্ম, তারপর হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় একটা কনফার্ম, অংশীদারি ব্যবসার ম্যাথ একটা কনফার্ম, তিনটা ম্যাথ এখান থেকে হু হু কনফার্ম, মানে এটা আসার প্রবল সম্ভাবনা। তাহলে হলো কয়টা? 11টা। এরপর হচ্ছে মাঝে মাঝে ওই যে আমি বললাম যে আরেকটা ম্যাথ যদি আসতে পারে তাহলে সেক্ষেত্রে ব্যাংক সংক্রান্ত লেনদেন থেকে আরেকটা ম্যাথ চলে আসতে পারে, এটা খুবই কনফার্ম বিষয়। তো অলরেডি কিন্তু 11টা হয়েছে। তার আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি যদি বলি তাহলে সেক্ষেত্রে নর্মালি এটা আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে আসতে পারে। আর্থিক বিবরণী বিশ্লেষণের মধ্যে যে সূত্রগুলো আছে সূত্রগুলো অ্যাপ্লাই করার জন্য বলতে পারে, হ্যাঁ সেই সূত্রগুলো অ্যাপ্লাই জন্য বলতে পারে, এটা হচ্ছে একটা। আর এখানে কিন্তু আমি এখানে দুইটা ধরছি, জাবেদা থেকে একটা বা দুইটা। তো জাবেদার এই একটা দুইটার ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কই এই যে শেয়ার ইস্যু কিন্তু চলে আসতেছে, শেয়ার ইস্যুর বিষয়টা, শেয়ার ইস্যুর ক্ষেত্রে জাবেদা, অর্থাৎ শেয়ার ইস্যু করলে জাবেদা কি, সাধারণ শেয়ার ইস্যু করলে জাবেদা কি, বোনাস শেয়ার ইস্যু করলে জাবেদা কি, জাবেদা কিন্তু ওই প্যাটার্নে। তার মানে এই যে 12টা প্রশ্নের একটা তালিকা তোমাদেরকে আমরা দিলাম, এই 12টা হচ্ছে সব থেকে প্রশ্ন আসার জায়গা তোমাদের ভর্তি পরীক্ষাতে, এই 12টা জায়গা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। তাহলে বাকিগুলো কি আমরা পড়বো না? বাকিগুলো আমরা পড়বো। কেন পড়বো? কারণ হচ্ছে আমার ধরো এগুলা এই 12টা টপিক তোমার হচ্ছে এমসিকিউতে আসলো, কিন্তু রিটেনে কিন্তু তোমার আসার সুযোগ আছে। ধরো রিটেনের ক্ষেত্রে ধরলাম যে তোমার হচ্ছে কি যে রেওয়া মিল থেকে প্রশ্ন আসার সুযোগ আছে রিটেনে, তারপর হচ্ছে কি তোমার নিত্যকালীন মজুদের ব্যাপারটা হচ্ছে তোমাদের প্রশ্ন আসার সুযোগ আছে, এরপর হচ্ছে কি এখান দিয়ে হচ্ছে এই যে কার্যপত্র থেকে আসার সুযোগ আছে, এরপর হচ্ছে কি তোমার এই আর্থিক বিবরণী থেকে আসার সুযোগ আছে। তো এগুলো হচ্ছে কিন্তু রিটেনের জন্য তোমার ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমাকে বুঝতে হবে আগে যে আমি এমসিকিউর জন্য কোনটাকে ইম্পর্টেন্স দিচ্ছি এবং রিটেনের জন্য আমি কোনটাকে ইম্পর্টেন্স দিচ্ছি। তো এমসিকিউ গুলাকে আমার সেম ভাবে আগে যেহেতু আমাকে এমসিকিউতে ভালো করতে হবে, এমসিকিউতে যেহেতু 12 মার্কস, তোমরা জানো এমসিকিউতে কত, এমসিকিউতে হচ্ছে 12 মার্কস আর রিটেনে হচ্ছে 8 মার্কস, অর্থাৎ রিটেনে হচ্ছে 8 পেতে হবে। এবং সেম ভাবে রিটেনের মধ্যেও কিন্তু অবচয় থেকে ম্যাথ আসে, লাস্ট ইয়ারে তোমরা প্রুফ পাইছো। রিটেনের মধ্যে কিন্তু তোমার অংশীদারি ব্যবসা থেকে ম্যাথ আসতে পারে। রিটেনের নর্মালি ম্যাথ দুইটা আসলো, তুমি দেখবা যে তোমার অবশ্যই যে থিওরিটিক্যাল বিষয়গুলো আছে, ধরো হিসাব বিজ্ঞান কাকে বলে, লেনদেন কাকে বলে, হিসাব সমীকরণ কি, তারপর হচ্ছে তোমার খতিয়ান কি, জাবেদা কি, এই প্যাটার্নগুলো, এগুলা থেকে মূলত তোমার প্রশ্নগুলো আসবে। তার মানে ডেফিনেশন কোনোভাবে মিস করা যাবে না। ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0-তে আমি যে লেকচার শিটগুলো থেকে পড়াবো, এই যে আমার হাতে আছে ভাই দেখ, এই যে ইন ডিটেলস আলোচনা, একদম ইন ডিটেলস আলোচনা, ইন ডিটেলস মানে এটার বাইরে থেকে এই লেকচার শিট যেগুলা পাবা বই আকারে যাক, তোমার বাসার মধ্যে প্রবুক আকারে পৌঁছে দিতে পারে, এর বাইরে কিছু লাগবে না। এই যে 20 আছে না, এমসিকিউতে 12, রিটেনে 8, 100% কমন পাবা। এটা প্রত্যেক বছরই চ্যালেঞ্জ দিই তোমাদের সময়, এটা আমি অ্যাকুরেসি মানে অ্যাকুরেটলি বলতে পারি যে তুমি 100% কমন পাবা। ক্লাস করবা, এক্সাম দিবা, তোমার একটা সিঙ্গেল প্রশ্ন বাইরে থেকে আসবে না, ঠিক আছে? আর এই ঢাবি স্বপ্নপূরণ ব্যাচের গণিতের ব্যাপারে যদি তোমাদের বলি, গণিতের টিচার প্যানেল হচ্ছে আমি হিসাব বিজ্ঞান ক্লাস নিব তোমাদের, ইংলিশে ক্লাস নিবে আমাদের আনিস স্যার, বাংলা ক্লাস নিবে মুহিত স্যার, এরপরে ম্যানেজমেন্টের ক্লাস নিবে তোমাদের হৃদয় ভাইয়া বা অনেক ভাইয়া, সেও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। মার্কেটিং ক্লাস নিবে তোমাদের ফাহিম ভাইয়া, এরপর হচ্ছে ফিনান্সের ক্লাস নিবে তোমাদের শাখাওয়াত ভাইয়া। সবাই ঢাবি, মানে সবাই ঢাকা ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ডের। এবং প্রত্যেকটা ক্লাসের সাথে আমরা তোমাদেরকে এক্সাম দিব, প্রত্যেকটা ক্লাস ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, প্রত্যেকটা সপ্তাহে একটা করে উইকলি এক্সাম দিব, প্রত্যেকটা মাসে মান্থলি এক্সাম থাকবে, 20টা ফাইনাল মডেল টেস্ট থাকবে। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য এই যে বইগুলো আছে বা লেকচার শিটগুলো বলি, এগুলো তোমরা একদম সম্পূর্ণ সকল বিষয় ফ্রিতে পাবা এবং একটা টি শার্ট পাবা, DU Dreamers টি শার্ট। এবং বাংলাদেশের অনলাইন জগতের সব থেকে বেস্ট একটা কোর্স। আমাদের প্রিভিয়াস ইয়ারের অসংখ্য শিক্ষার্থী আছে যারা এই কোর্সের বিগত বছরের যে ভার্সনগুলো ছিল সেগুলো থেকে ঢাবি জয় করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো তুমি যদি চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে, তাহলে অবশ্যই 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 তোমাকে ঢাবি স্বপ্নপূরণ ব্যাচে যুক্ত হতে হবে, কারণ ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত প্রতিষ্ঠান। আমরা এখানে সবাই ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, কেউ নন পাবলিক না, ঢাবির বাইরের না। এবং আমাদের সার্ভিসটা বিগত বছরের যেহেতু বেস্ট ছিল, তোমাদের সময় আরো বেস্ট সার্ভিস তোমরা পাবা। তো বিশ্বাস রেখে আমাদের সাথে যুক্ত হও, ডিসিশন হীনতায় ভোগার কোনো কারণ নেই, কারণ আমরা তোমাদের সাথে আছি একদম শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত। এবং তোমাদের দায়িত্ব আমাদের কাছে, মানে তুমি যে দায়িত্বটা চাও যে একজন তোমার মেন্টর হিসেবে দায়িত্ব পালন করুক, তোমাদের দায়িত্বগুলো নিয়ে তোমাকে গাইড করে যাক একদম বড় ভাইয়ের মতো করে, সেই জিনিসটা কিন্তু আমরা তোমাদের জন্য পালন করব। তার মানে তোমার কোনো টেনশনই নেওয়া লাগবে না। অ্যাডমিশনে যেভাবে যেভাবে বলবো সেম ভাবে চলবা। আর এখন বর্তমানে কোর্সের পেমেন্ট তুমি যদি একা ভর্তি হও তাহলে 3000 টাকা করে, সাথে এই যে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং যে সাবজেক্টটি তোমার থাকুক না কেন সকল বিষয়ের লেকচার ম্যাটেরিয়ালস গুলো তোমার হাতে চলে যাবে, একদম লেকচার ম্যাটেরিয়ালস হার্ড কপি চলে যাবে। আর তুমি যদি তোমার আরেকটা বন্ধুর সাথে নিয়ে ভর্তি হও, অর্থাৎ তুমি যদি দুইজন একসাথে ভর্তি হও, তাহলে 6000 টাকার পরিবর্তে, অর্থাৎ 3000 3000 6000 আসে, 6000 টাকার পরিবর্তে মাত্র 5500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ আছে। তো তোমরা চাইলে সেক্ষেত্রে আমাদের যে যোগাযোগ করার যে নাম্বারগুলো আছে 01852471092, এই নাম্বারটায় বিকাশ অথবা নগদে 5500 টাকা সেন্ড মানি করবা, সাথে বিকাশ সার্ভিস চার্জটা মানে অ্যাড করে দিবা, ক্যাশ আউট চার্জ। এবং সেম নাম্বারে WhatsApp এ তোমরা মেসেজ দিবা যে কোন ইউনিটের জন্য ভর্তি হচ্ছে, অর্থাৎ সি ইউনিটের জন্য ভর্তি হলে সি ইউনিট, সাথে করে তোমরা লিখবা যে হ্যাঁ সি ইউনিটের কোর্সের জন্য আমি ভর্তি হচ্ছি, যে নাম্বার থেকে তুমি পেমেন্ট করবা সেই নাম্বারটা সম্পূর্ণ লিখে দিবা, 11 ডিজিটের নাম্বার লিখে দিবা। এবং যেহেতু তোমরা দুইজন বন্ধু ভর্তি হবে একসাথে, যদি সিঙ্গেল ভর্তি হও তাহলে একজনই মেসেজ দিবা, আর যদি দুইজনে একসাথে পেমেন্ট করে থাকো তাহলে দুইজন আলাদা আলাদা WhatsApp নাম্বার থেকে আমাদেরকে মেসেজ দিবা যে স্যার আমি এবং আমার এই বন্ধু আমরা ভর্তি হয়েছি, আমাদের এই নাম্বার থেকে আমরা কম্বাইন্ডলি পেমেন্ট করেছি। তাহলে আমরা তোমাদেরকে আমাদের কোর্সের গ্রুপে অ্যাড করে নিব। তারপর তুমি আমাদের সাথে জার্নিটা শুরু করবা। এখন ভর্তি হওয়ার সাথে সাথে আমাদের ওয়েবসাইটে যতগুলো ক্লাস আছে বিগত সেশনের, মানে বিগত সেশন বলতে কিন্তু এই বছরের শুরুতে নেওয়া হয়েছিল, তো সেই ক্লাসগুলো কিন্তু তোমরা একদম রেকর্ডেড আকারে পেয়ে যাবা। ওই ক্লাসগুলো শুরু করে তোমার অ্যাডমিশনের জার্নিটা এখন থেকে শুরু করো, ইনশাল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করবে। আমাদের সাথে যদি লেগে থাকতে পারো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স লাগবে। তুমি চাও কি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও? তুমি যদি আমাদের সাথে লেগে থাকো আমি তোমাকে কনফিডেন্টলি বলতে পারি যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। এটা আমাদের একটা মানে প্রতিজ্ঞা বলা যায়, কারণ আমরা বিগত এক্সপিরিয়েন্সের আলোকে আমরা এই কথা নিঃসন্দেহে বলতেই পারি। আমাদের কথা মেনে চললে কোনোভাবেই আমার মনে হয় না যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার কোনো সুযোগ আছে। ঠিক আছে, তো তোমার ডিজায়ার dhaka univercity, সেই জায়গাতে তুমি অবশ্যই চান্স পাবা। আর সাথে অফলাইনে যারা ভর্তি হবা অনলাইনে কোর্স অবশ্যই নিয়ে রাখবা। অনলাইনে কোর্স নিয়ে রাখলে কিন্তু তুমি বারবার ক্লাসটা দেখতে পারবা, কোনো টপিক ভুল করলে সেই টপিকের উপরে আবার দেখতে পারবা, এবং দিন শেষে তোমার জ্ঞানের যে পরিধিটা আছে সে পরিধিটা অনেক বেশি বিস্তার হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, দ্রুত যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।